আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে আমি এমন একটা ভিডিও দেখাইতে চাই। আমি বানিয়াচং গ্রাম দত্তপাড়ার এই যে মোহাম্মদ খোকন ভাইয়ের নার্সারিতে আসছি। তো আমি আপনাদেরকে দেখাবো এই যে পাঁচটা মাচা তৈরি করছে, খুব সুন্দর, এক সুতায় একরকম দেখতে, খুবই একটা সৌন্দর্য আকর্ষণীয় দেখতে বন্ধুগণ। যাই হোক, আপনাদেরকে আমি দেখাইতে চাই কলম কিভাবে করতে হয় এবং কি কি ছাড়া কীরকম খুব সুন্দর দেখতে। বন্ধুগণ সাথে থাকেন। এই যে আমি দ্বিতীয় নম্বর উড়াটি যাইতেছি, এই মাচাটার ভিতরে আছে এই যে বন বেগুন যেটারে বলা হয়, এই বন বেগুনের জ্বর কাইটিয়া এবং এই যে সামনে যাইতেছি, এটার মধ্যে আপনার অলরেডি হ্যাঁ কলম করা চারা হয়ে গেছে। ওই যে এগুলা খুব সুন্দর সতেজ হারা হয়েছে। আর বস্তার ভিতর যে বন্ধুগণ দেখতেছেন এগুলো হইল কোকোপিট। এগুলার মধ্যে ওই যে টমেটোর বীজ রোপণ করা হয়। তো টমেটো বীজের আগা, টমেটো চারার আগা আর ওই যে বন বেগুনের জ্বর কলম করা হয়। এই যে টমেটো গাছ অলরেডি খুব সুন্দর কোকোপিটও করা হয়েছে। খোকন ভাই হাসতেছে, আমি হ্যাঁ দেখাইতেছি। তো এই কোকোপিটের চারাটা প্রায় বয়স সপ্তাহ দশ দিন চলছে, আর দশ বারো দিন পরে ওইটাও কাটা যাবে। হ্যাঁ, এইটার আগাও কাট করতে সক্ষম হবে। যাই হোক বন্ধুগণ, আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমি আনন্দিত। তো পাশে থাকেন, আরও দেখাইতেছি কি কি দেখেন বন্ধুগণ। প্রতিদিন শ্রম দিতে হয়, এগুলা করতে খুব পরিশ্রম কষ্ট হয় রে ভাই। যাই হোক, এই যে আমি দেখাইতেছি, এটার আগা অলরেডি কাইটে নেওয়া হয়েছে, কলম করা হয়েছে। এই আগাটা আমি দেখাইতেছি, এই যে এখান থেকে কাটতে নেওয়া হয়েছে। যাই হোক বন্ধুগণ, তো বন্ধুগণ সবাই খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন আইটিএম সফল হতে পারে, অর্ডার যেন সম্পূর্ণ পূরণ করতে পারে। সবাই দোয়া করবেন ওনার জন্য। তো প্রয়োজন হলে আপনারাও ছাড়া নিতে পারবেন, কমেন্টে নাম্বারটা নাম্বারটা চাইয়ে নেবেন, দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো বন্ধুগণ সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বিদায় নিলাম।